Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো রোজ সকালে রোজকার রোজ রান্না করতেই হয় আমাকে। তো আজকেও সকালে বসে গেছি রান্না করতে। রান্না করব তার জন্য দেখো আম কেটে নিচ্ছি। তো এটা আমি আমের চাটনি বানাবো, তার জন্য দেখো আম কেটে নিচ্ছি। একদমই টাটকা গাছ থেকে পাড়া আম। তো আমটা একদমই মানে কি বলবো, একদমই টাটকা আর অনেক বড় সাইজের একটা আম। তো এখানে প্রত্যেকটা গাছেই মোটামুটি আম ধরে গেছে। আর আর মানে প্রত্যেকটা গাছেই এখন আম ধরে গেছে, ছোট বড়, কোনো কোনো গাছে বড় হয়ে গেছে, তো তার প্রমাণ দেখতেই পাচ্ছ। আবার কোনো কোনো গাছে ছোট ছোট ধরেছে, তো এরকম। তো আর কি বলতো, এখানের ওয়েদারটা তো সেই ফাল্গুন চৈত্র মাসে যেরকম ওয়েদার সেরকমই তো ওয়েদার এদিকে রয়েছে এখন। তো তার জন্য হয়তো এখন থেকেই আম হওয়া শুরু হয়ে গেছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন এখন অনেক ঠান্ডা আছে, তো ফাল্গুন মাস চৈত্র মাস করে বৈশাখ মাসে তখন আম পাওয়া যায়, কিন্তু এদিকে ঠিক ওরকমই ওয়েদারটা এখন, যেহেতু এদিকে একটু গরম পড়ে গেছে, হালকা একটু গরম পড়ে গেছে, তার জন্যে হয়তো আমও এখানকার গাছের প্রত্যেকটা গাছে আম হয়ে গেছে। তো দেখো আমের চাটনি করব, তার জন্য আমটা প্রথমেই কেটে নিচ্ছি। ওদিকে রান্না করব, ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমের চাটনি হবে, ভাত হবে, আরও অনেক কিছু রান্না হবে, ঢ্যাঁড়স ভাজা, অনেক কিছুই করবো, ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি আমি করতে পারি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করতে হয়, এটা তো সব থেকে বোরিং কাজ, তাই না বলো? আর একটা ভালো যে ঠান্ডা তো নেই, ঠান্ডা থাকলে অনেক কষ্ট হতো সকালবেলা রান্না করতে। যেহেতু ঠান্ডা নেই বলেই সকালবেলা আমি রান্না করি হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ড মানে কি বলবো অফিস যায় ভাত খেয়ে, আর যদি ঠান্ডা থাকতো তাহলে হয়তো এত সকালবেলা ও ভাত খেয়ে অফিস যেত না। তো এরকমই ব্যাপার। তো চলো মাছের ঝাল হবে, আমের চাটনি হবে। তো এদিকে দেখো মাছের ঝাল হবে পেঁয়াজ কলি দিয়ে। তো মাছের ঝালে টমেটো, পেঁয়াজ, যা যা কিছু লাগে মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কলিও দিয়ে দিয়েছি একটু, কারণ পেঁয়াজ কলি এনেছিল। তো একটু একটু আবার পেঁয়াজ কলিগুলো মানে পরশু দিন এনেছিল, কালকে খাওয়া হয়নি, যেহেতু কালকে পিঠে টিঠে খাওয়া হয়েছিল তার জন্য পেঁয়াজ কলি খাওয়া হয়নি। আর এই ভিডিওটা কি বলতো, পৌষ সংক্রান্তির পরের দিন ভিডিও, মানে পৌষ সংক্রান্তির পরের দিন। তো এদিকে দেখো মাছের ঝাল হচ্ছে।
কারণ মাছের ঝালটা জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ফুটে গেছে, ফোটার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটুখানি ফুটবে, একটু মাখো মাখো হবে, তারপরে নামিয়ে নেবো। যেরকম আর কি মাছের ঝাল হয়, পেঁয়াজকালি দিয়ে মাছের ঝাল। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমের চাটনিটা বসিয়ে দেব। ওদিকে মাছের ঝাল, এদিকে আমের চাটনি, তো দুই রকম পদ রান্না হবে। আর এই যে দেখো আমের চাটনি করার জন্য ফোড়নটা দিয়েছিলাম, ফোড়নটা হয়ে গেছে। তারপরে দেখো কেটে রাখা আমগুলো প্রথম কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপরে তো একটু নুন হলুদ যেভাবে আর কি আমের চাটনি করে, একটু মিষ্টি মিষ্টি করেই করব। হালকা একটু টক থাকবে, কিন্তু একেবারেই টক টক মানে হবে না, তো চাটনিই বলা যায়, আমের চাটনি। তো এদিকে একটু আমগুলো নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি, কারণ একটু তেলের মধ্যে তো নাড়িয়ে নিতেই হবে। তো এইভাবেই আমি করি আমের চাটনি। তো দেখো ফাইনালি আমের চাটনি জল দিয়ে দিয়েছি, আর কি সুন্দর দেখো ফুটছে। তো একটুখানি ফুটবে, তারপরে নামিয়ে নেব। যেহেতু হলুদ দিয়েছি আর চিনি দিয়ে বানাবো, তো কালারটা তো হলুদ হবে। এবার কি বলতো, চিনি দিয়েই ভালো লাগে বেশি, গুড় দিয়ে বানাতে অতটা মানে খেতে টেস্ট লাগে না, চিনি দিয়ে যতটা টেস্ট লাগে, তাই না? তো এদিকে দেখো প্রায় হয়েই গেছে। আমি একটুখানি দেখে নিলাম খেয়ে যে টেস্টটা কেমন এসছে, নুন মিষ্টিটা ঠিক হয়েছে কি না। তো দেখো হয়েই গেছে, আমগুলো দেখে একদমই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমের চাটনি একদম গাঢ় হয়ে গেছে। তো ওদিকে আমের চাটনি হয়ে গেল, মাছের ঝাল হয়ে গেল, দুরকম পদ হয়ে গেল। আর এদিকে পেঁয়াজ কলিগুলো দেখো অনেক একদমই খারাপ হয়ে গেছে, অল্প দুটো একটা ভালো ছিল, সেইগুলো একটু বেছে নিলাম, কারণ পরিমাণে অনেক পেঁয়াজ কলি ছিল। তো খারাপ হয়ে যাওয়ার পরেও অনেকগুলো ভালো পাওয়া গেছে, তো ওটা ভেজে নিলাম। আর এদিকে দেখো পিঠে, আগের দিন পিঠে বানিয়েছিলাম পৌষ সংক্রান্তির দিন। তো এই যে দেখো সব কিছুই আছে, সরু চাকলি, পুলি পিঠা, সিদ্ধ পুলি, তারপরে দুধ পুলি সবই আছে, গুড়। তো চলো এখন আমি সকালবেলা ব্রেকফাস্ট করে নেব পিঠে। আর এই ভিডিওটা তো আমি বললামই পৌষ সংক্রান্তির পরের দিনের ভিডিও, তো এটা থেকে গেছিলো, এই ভিডিওটা আর আপলোড করা হয়নি। এটা দুপুরের লাঞ্চ, ওই যে দেখো দুপুরের যা যা লাঞ্চ হয়েছিল, আমের চাটনি, মাছের ঝাল, আর এদিকে পেঁয়াজকালি ভাজা, এই সব কিছু হয়েছিল। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো হাজব্যান্ড বলল চলো একটু মার্কেট যাই, একটু ঘুরে আসি। তো চলো, তো তার জন্য বেরিয়ে গেছি, দুজন মিলে চলে যাচ্ছি এখন। মানে আমরা এখন মার্কেটের দিকে যাচ্ছি, মানে একটু শপিং মলে যাচ্ছি শপিং করতে। তো হাজব্যান্ডের দুটো প্যান্ট নিতে হবে, তার জন্য আর কি শপিং মলেই চলে আসলাম। তো ওদিকে ও চয়েস করছে, আর এদিকে আমি একটু ঘুরে দেখছি। যদিও আমার কিছু কেনা নেই বা নেওয়ার নেই, এমনি জাস্ট ঘুরতে এসছি। তো হাজব্যান্ডের দুটো প্যান্টের প্রয়োজন আছে, কারণ অফিস যাওয়ার জন্য। তো এখন প্যান্ট চয়েস করছে আর আমি একটু ঘুরে ঘুরে দিচ্ছি। যদিও এখানটায় কি বলতো একদম পুরো ছেলেদের কাউন্টার, মানে সমস্ত ছেলেদের জিনিস পাওয়া যায়। আর এদিকে চলে এসেছি দেখো নিচতে, মানে যেখানে গ্রসারি আইটেম থাকে সেখানে। তো এখানে একটা সাবান নিয়ে নিলাম কিছু। আর এদিকে দেখো সমস্ত কিছুই পাওয়া যায় একটা শপিং মলের ভিতরেই, প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লোর। তো এখন বাড়ি চলে এসেছি।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো একটু শপিং মলে গেছিলাম, তো শপিং করে নিয়ে আসলাম। এই যে দেখো এক ব্যাগ শপিং করে নিয়ে এসেছি। এই যে, তো কি কি নিয়ে এসেছি আমি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এটা হাজব্যান্ডের প্যান্ট। এই যে দেখো, এই যে একটা প্যান্ট নিয়ে আসা হয়েছে, এই যে একটা প্যান্ট। আর এই একটা প্যান্ট, যে দেখো দুখানা প্যান্ট। এই যে দুটো প্যান্ট, ঠিক আছে। আর এই যে একটা সয়াবিন, এগুলো buy one get one free, তার জন্য দুই প্যাকেট সয়াবিন। এই সয়াবিনটা খেতে খুব টেস্টি, কারণ সয়াবিনটা না একদমই ছোট্ট ছোট্ট, তো খুব টেস্টি। তো buy one get one free দুটো একসাথে। এই যে সয়াবিনের প্যাকেট। আর এই যে দেখো, এই সাবানটাই আমরা মাখি, তো এই সাবান চারটে সান্টুর। আর এই যে দেখো, এগুলোতে রুমাল আছে, দেখেছো, তিনটে তিনটে করে। এটাও তাই buy one get one free, এই দুটো buy one get one free. এই যে, আর এই সান্টুর, আর এই যে দুটো buy one get one, তো দুটো সয়াবিনের প্যাকেট আর দুটো প্যান্ট। আর এদিকে আনা হয়েছে দেখো এটা চাল। তো এই চালটা মনে হলো যেন ভালো ভাত হবে, যদিও চাল অনেক রয়েছে, কিন্তু মলেতে গিয়ে দেখলাম যে এই চালটা মনে হচ্ছে ভালো ভাত হতে পারে, মানে রাইসটা ভালো হবে, তার জন্য মনে হলো আর কি ভালো হবে। তো দেখা যাক, আজকে নিয়ে আসা হয়েছে, রান্না করে খাওয়া যাক কেমন রাইসটা হয় দেখি। তো রাইসটা তো ভালো হলে খুবই ভালো কথা। তো এই যে দেখো,
তো একটু তো শপিং মলে গেছিলাম, শপিং করে নিয়ে আসলাম, যা যা কিছু আনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে রান্না করতে চলে এসেছি। এদিকে দেখো আজকে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মানে এঁচোড় চিংড়ি রান্না হবে। তো এঁচোড়টা দেখো আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো এদিকে কি বলতো, এঁচোড় আম এখন থেকেই হয়ে গেছে।
আর আমাদের ওদিকে তো এখন হয় না এগুলো, মানে আমাদের ওদিকে যখন এঁচোড় আম পাওয়া যায় তখন যে ওয়েদারটা, সেই ওয়েদারটা এখন এখানে রয়েছে, মানে গোয়াতে এরকম ওয়েদার রয়েছে। তো তার জন্য দেখো এখন এঁচোড় হয়ে গেছে, তারপর মানে আম হয়ে গেছে। ওয়েদারের ওপর ফসল ডিপেন্ড করে, তো তার জন্য দেখো হয়ে গেছে। তো এদিকে আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, আর মোটামুটি হয়েই গেছে। এবার সিদ্ধ করা এঁচোড়টা দিলাম, তো তার জন্য একটু কষাতে হবে। তো আলু সব কিছু মশলা দিয়ে আলুর সাথেই আমি কষাই, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, আলুটা কষানোও হয়। তো এইভাবেই আমি রান্না করি, তো এইভাবেই করলাম। তো লাস্ট সিদ্ধ করা এঁচোড়টা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম, চিংড়ি মাছও দিয়ে দিলাম। তো একটু দেখো কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছি, কারণ কাশ্মীরি রেড চিলি প্যাকেটগুলো কী বলতো, ছোটো ছোটো প্যাকেট, মানে 10 টাকা প্যাকেট। আমি বাড়ি থেকে অনেক নিয়ে এসেছি, মানে অনেক নিয়ে এসেছি, প্রায় 20 প্যাকেটের মতো নিয়ে এসেছি বাড়ি থেকে, মানে 10 টাকা প্যাকেট, 20 প্যাকেট, হ্যাঁ 20 প্যাকেট নিয়ে এসেছি। তো ওই প্যাকেটগুলো এদিকে না কাশ্মীরি রেড চিলি কোথাও দোকানে আমি পাই না, কোথাও পাওয়া যায় নাকি আমি সেটা জানি না, তবে আমি কোনো দোকানে পাইনি। তো তার জন্য দেখো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এখন এবার একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছি, তাহলে একটু কালারটা ভালো আসবে। তো আজকে এঁচোড় চিংড়ি হবে, খুবই ভালো লাগছে, কারণ এঁচোড় চিংড়ি তো ভালো টেস্টি খাবার, তাই না? আর তো ধরো রান্নাটা তো করে খাওয়া হয়ে গেছে, তো খুবই ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখো এঁচোড়ের সাথে মশলার সাথে আলুর সাথে একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো, জল দিয়ে একটুখানি ফুটবে আর দিয়ে তারপরে নাবিয়ে নেবো। তো দেখো কি সুন্দর, মানে খেতেও খুব ভালো হয়েছিল। আর এদিকে আমি মানে একটু ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, তো বললাম তো ঢ্যাঁড়স আছে, তো একটু ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। দেখো ঢ্যাঁড়সটা একটু ভেজে নিই, এদিকে ঢ্যাঁড়স ভেজে নেবো, আর মানে ঢ্যাঁড়স ভাজা আর এঁচোড় চিংড়ি। তো রাত্রে আজকে আমাদের ডিনার এই দুই পদ, আর কিছু নেই আপাতত। আর আমের চাটনি আছে, যেহেতু ওটা সকালবেলা বানিয়েছিলাম, আমের চাটনি, ঢ্যাঁড়স ভাজা আর পেঁয়াজকলি দিয়ে ঢ্যাঁড়স ভাজা করব। তো এখন ঢ্যাঁড়সটা একটু ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজকলি দেবো। তো ঢ্যাঁড়স ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো পেঁয়াজকলি দিয়ে দিয়েছি, পেঁয়াজকলি দিয়ে ঢ্যাঁড়স ভাজা আর এঁচোড় চিংড়ি, আর ভাত তো হয়েই গেছে। তো আজকে রাত্রে আমাদের এই ডিনার হয়েছে। তো চলো আমার তো রান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো ফাইনালি দেখো এই যে ভাত রান্না হয়েছে, আর এই যে দেখো ঢ্যাঁড়স ভাজা করেছি পেঁয়াজকালি দিয়ে। আর এদিকে দেখো এটা আমের চাটনি, সকালবেলা করেছিলাম, ওই আমের চাটনি আছে। আর কি করেছি বলো তো, ফাইনাল এঁচোড় চিংড়ি, যেটা আজকে প্রথম খাবো। এই যে দেখো এঁচোড় চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, তো আজকে প্রথম খাবো। তো চলো ডিনার করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো আগামীকাল।